ওই আমি 90 সালে বইতে পড়ছি গেঞ্জি লুঙ্গি বাংলাদেশির জাতীয় পোশাক ভাইরে। আমি 90 সালে বইতে পড়ছি গঞ্জি লুঙ্গি বাংলাদেশির জাতীয় পোশাক ভাইরে। এখন দেখি সবার মাঝে বিদেশি সব সাজ ভাইরে। এখন দেখি সবার মাঝে বিদেশি সব সাজ। হই আমি লুঙ্গি পরে বড় হইছি, লোকে বলে বাংলাদেশি। হই আমি লুঙ্গি পরে বড় হইছি, লোকে বলে বাংলাদেশি। গঞ্জি লুঙ্গি বাংলাদেশের জাতীয় পোশাক ভাইরে। গঞ্জি লুঙ্গি বাংলাদেশের জাতীয় পোশাক ভাইরে। ওই আমি লুঙ্গি পরে বড় হইছি, লোকে বলে বাংলাদেশি। আমি লুঙ্গি পরে বড় হইছি, লোকে বলে বাংলাদেশি। গঞ্জি লুঙ্গি বাংলাদেশের জাতীয় পোশাক ভাইরে। লুঙ্গি না পরিলে হাইরে রাতে ঘুম আসে না বাইরে। বিদেশের লম্বা প্যান্ট আর ভালা লাগে না বাইরে। ওই আমি লুঙ্গি পরে বড় হইছি, লোকে বলে বাংলাদেশি। গঞ্জি লুঙ্গি বাংলাদেশের জাতীয় পোশাক ভাইরে। গঞ্জি লুঙ্গি বাংলাদেশের জাতীয় পোশাক। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।